দিল্লির চাঁদনি চকে ডাকাতির ঘটনায় ৬ জন গ্রেফতার। গোবিন্দ এজেন্সি থেকে লুট হওয়া অর্থের আংশিক উদ্ধার। দিল্লির নয়াবাজারের চাঁদনি চক এলাকায় ৭০ লক্ষ রুপি ডাকাতির ঘটনায় দিল্লি পুলিশের ৮ সদস্যের একটি দল মৌসুরি, দেরাদুন এবং দিল্লিতে তল্লাশি চালিয়ে ডাকাতির ২৮ ঘণ্টার মধ্যে ৬ সন্দেহভাজনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতদের মধ্যে ২ জন নাবালক। ৯ জন চাঁদনি চক এলাকার লাহোরি গেটের নয়াবাজারের গোবিন্দ এজেন্সিতে ডাকাতির এই ঘটনাটি ঘটে। গোবিন্দ এজেন্সিতে নগদ সংগ্রহকারী হিসেবে কাজ করা ৭৬ বছর বয়সী চাগ্য মালপান্ডে জানান, তাকে বন্দুকের মুখে জিম্মি করে প্রায় ২৩ লক্ষ রুপি অর্থ ছিনিয়ে নেয় ডাকাত দল। এছাড়া একটি ব্যাগে থাকা অগণিত টাকাও ডাকাতরা নিয়ে যায়। দিল্লি পুলিশের একটি দল দেশের বিভিন্ন প্রান্তে তল্লাশি চালিয়ে ঘটনার ২৮ ঘন্টার মধ্যে ৬ জন সন্দেহভাজনকে গ্রেফতার করে। সেই সাথে এখনও পর্যন্ত মোট ৩০ লক্ষ রুপি উদ্ধার করা হয়েছে। দিল্লি পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ এবং প্রযুক্তিগত নজরদারির ভিত্তিতে পুলিশ অপরাধীদের গতিবিধি শনাক্ত করতে সক্ষম হয় এবং অপরাধটির অভিযোগ গ্রহণের ২৮ ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করতে সক্ষম হয়। ৩ অভিযুক্ত চিনার আমারিয়া, পরাশ এবং শরৎ সহ একজন কিশোরকে মৌসুরী থেকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে ১৪,৩০,০০০ রুপি উদ্ধার করা হয়। সেই সাথে একটি R1 বাইকও জব্দ করা হয়। বাকি ৩ অভিযুক্তকে দেরাদুন থেকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে নগদ অর্থ এবং ৩টি ফোন উদ্ধার করা হয়, যা লুটের টাকা দিয়ে কেনা হয়েছিল বলে স্বীকার করে। ডাকাতদের ২ জন এখনও ধরা পড়েনি। দিল্লি পুলিশের একটি দল বলেছে, তারা বাকি ডাকাতদের ধরতে এবং বাকি চুরি করা টাকা উদ্ধার করতে ক্রমাগত অভিযান চালিয়ে যাচ্ছে।